নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কচু ডোগা দিয়া আর এই যে সাথে আলু দিয়া কৈ মাছ দিয়া ঝোল দুমু। এই যে কচু নিলাম, এর এই কি কচুর ডাগ্গা আমি নিলাম জানেন, আমি দুধ কচুর ডাগ্গা বলে এই দুধ কচুর ডাগ্গা নিলাম। এগুলা দিয়ে আমি কৈ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল দুমু। কিভাবে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন। আর এই কচুর নাম কি আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আপনারা কি কচু বলেন আর কিভাবে রান্না করি সেটাও দেখতে থাকেন। আমি এখন ওই দিক দিয়ে ভাত বসায় দিলাম, আজকে মাটির পালে রান্না করতেছি, ভাত হইতাছে। এদিক দিয়ে আমি তরকারি কেটে নেবো। আগের থেকে কৈ মাছ কেটে নিলাম, এখন কচুর ডোগা কেটে নেবো আর আলু কেটে নেবো। দেখেন ছোট ছোট করে আগে কাইটা নিতেছি, বেশি বড় তো কচু ডাগ্গাটা বেশি লম্বা, এই কারণে ছোট ছোট করে কাইটা তারপরে কাটবো। কচু তরকারি কে কে খান, কার কার পছন্দ কমেন্টে বলবেন। এই দেখেন অনেক সুন্দর করে চুলে যেতেছে। আমি এই মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খাইতে, গলা চুলকানা কিন্তু এই কচু। মাঝখান দিয়ে এইভাবে কাইটা নিলাম, এই কচু এইভাবে কাইটা নেব। সবগুলা কচু কাইটা নিলাম। এই যে কচু কাটার পরে সাথে দুইটা আলু দিতেছি, মাছ দিয়ে কচুতে ঝোল দিম, আলু দিলে একটু খাইতে একটু ভালো লাগবে, তার জন্য আলু কচু কাইটা নিলাম। আমি ধুইয়া রান্না করতে আসবো, দেখতে থাকেন কিভাবে রান্না করি। করে তেল দিয়ে দিলাম, মাছ ভাজবো। মাছ এদিক দিয়ে হলুদ লবণ মিশিয়ে নেবো, লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে আলা ভালোভাবে হাতে মিশিয়ে নিই। কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়েছে, হলুদ লবণ মিশানো মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা নিতাছি, এদিক দিয়ে আমি পেঁয়াজ কেটে নিতাছি তরকারি দেওয়ার জন্য। মাছ এক পিঠ ভাজা হয়েছে, আমি উল্টিয়ে নেবো।
কড়াইয়া ভালোভাবে তেলটা গরম করে দিলে মাছ কড়াইয়া লাগে না, উল্টাতে ভালো হয়। উল্টিয়ে দিলাম। মাছ ভাজা হয়েছে, আমি নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ নামিয়ে নিলাম। কড়াইয়ে আরো কিছু তেল দিয়ে দিলাম। কড়াইয়ের তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দুটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা নেবো। পেঁয়াজ ভাজা হয়েছে, আদা রসুন জিরে একসাথে বেটে নিলাম, দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম, মশলা পুড়ে দেব। হলুদ, মরিচ, পরিমাণ মতন লবণ, সব কিছু দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব। আমার এদিকে মশলাটা কষানো হয়েছে, কচু আর আলু দিয়ে রাখছি, দিয়ে দিলাম। কচু আলু একসাথে মশলার সাথে কষিয়ে নেব। ঢাইকা দিলাম, ঢাইকা দিলাম, তাড়াতাড়ি হইব সিদ্ধ। ঢাকনা তুলে নিলাম।
কচু আর আলু একসাথে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। ভালোভাবে যদি তরকারি কষানো হয় তাহলে স্বাদ হয়। তাই আমি ভালোভাবে এখানে অনেক সুন্দর একটা কালার চলে আসে। তরকারি কষিয়ে নিলাম। জল দিয়ে দেবো। জল আমি বেশি দেবো না, আমার কষানোর মধ্যে আলু আর কচু সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প জল দিয়ে দিলাম। জল গরম হয়েছে ভালোভাবে। ভাজা মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পর একটু লাড়া দিয়ে মাছ মিশিয়ে নেব। ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতা এখন তো ধনিয়া পাতার সিজন। আর ধনিয়া পাতা কাইটা নিতে আসি। তরকারি আমার হয়ে গেছে, কিছু না মানে কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দেবো।
ধনিয়া পাতার সিজন হলে কি দাম তো কমে না, দাম।
দাম তো হইবই,
তুমি তো দশ টাকা ধনিয়া পাতা আনছো, বিশ টাকা ধনিয়া পাতা।
দশ টাকা ধনিয়া পাতা দেয় না, আগে দেওয়া দশ টাকা ধনিয়া পাতা দিত, দেয় না। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু লাড়া দিয়ে দিব। কচু তরকারি রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেব।